আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ফুলের বাগান নিয়ে আসলাম, আর এখানে অসংখ্য ফুলের গাছ রয়েছে। তো ভিউয়ার্স, এই ফুলগুলোর নাম হলো বাগান বিলাস ফুল। তো ভিউয়ার্স, আমাদের এই ফুল নিত্য নতুন ফুলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন।